গাইস একটু বল তুই আস্তে আস্তে।
গাইস, মা পেঁপে পাড়তে যাচ্ছে।
আর পেঁপেগুলো দেখা যায়, এগুলো অনেক বেঁধে রেখেছিলাম, তো ভেবেছিলাম যে পরে পারবো, কিন্তু এখন খুলে দেখবো কী কন্ডিশন। ওরে বাবা, তো টাইট হয়ে গেছে রে, পেঁপে বেড়ে গেছে তো টাইট হয়ে গেছে ঠিক। এ বাবা, কত জল জমেছে। ঠিক আছে, দেখা গাছে পাকা পাকা পেঁপে, পেঁপে শুদ্ধ একটা ফটো তোল আমাকে, তুলেছিস? পারবো এটা। একটা টেবিলে রাখ, আগে কেটে একবার কেটে নে, তাই কি বলে খেয়েছেন, তারপর আমি খুলি আস্তে আস্তে। এটা তো কি পচে গেছে জল পেয়ে রে, ইস, এটা জল পেয়ে পেকে গেছে একদম। খসে যাবে, খসে যাবে, ডান্ডা ধরলে এরকম কোথাও। বন্ধুকে দেখ, এখানে জল পেয়ে কি অবস্থা হয়েছে। খুলেই রাখি, জল ভরে গেছে, জল ভরে যাওয়ার জন্য এই অবস্থা। ঠিক ঠিক এখানে থাক তো।
বন্ধ করে দিই।
হ্যাঁ, এটাকে আমি ছাড়িয়ে নেবো সুন্দর করে। একটাও দানা নেই, যদি একটা দানা থাকতো কি অবস্থা। এত বড় পেঁপে পেকে গেল, কিন্তু ভেতরে একটা দানাই হলো না,
দানা বেরোয়নি,
একটাও দানা নেই।
দাঁড়াও।
ভড়কে যাচ্ছে। গাছের থেকে পাকা পেঁপে পেড়ে খাওয়া তার গুণটাই আলাদা।
গাছ পাকা পেঁপে খায়।
গাছ নয়, কাক পাকা পেঁপে খায়।
আচ্ছা,
ওটা অনেকবার বললে পুরো ওয়ে হয়ে যাবে। বল, তিনবার বল দেখি পরপর।
কাকা কাক পাকা পেঁপে খায়, কাক পাকা পেঁপে খায়, কাক পাকা পেঁপে খায়, কাক কাক পাকা পেঁপে খায়, কাক পাকা পেঁপে খায়, কাক পাকা পেঁপে খায়।
তাড়াতাড়ি বলতে হয়, পুরো উল্টে যাচ্ছে তাই না?
হুম।
এটা পরে আমি ছুরি দিয়ে করে নিচ্ছি, বটি দিয়ে করতে গেলে অসুবিধা হচ্ছে। নে ততক্ষণ কেটে নিই। তো গাইস, এই দেখুন পেঁপেগুলো সুন্দর করে কেটে নিয়েছি। কে কে খাবেন চলে আসুন। আর এই যে আমার মেয়েকে চা করে দিয়েছি, চা খাচ্ছে। একটু হাই কর বন্ধুদেরকে। আর তোকে বলেছিলাম রাস্ক বিস্কুট নিতে, তুই এই নিয়েছিস গুড ডে। গুড ডে চায়ের সাথে ভাল লাগে?
এই মাত্র ফোন এসেছিল, মানে শ্যামল ফোন করেছিল যে পিয়াকে নাকি ছুটি দিয়ে দিয়েছে, সেই জন্যে ও আমাদের আনতে আসছে। মানে কেউ তো নেই সেখানে, পিয়া একা আছে, তো সব কিছু একসাথে নিয়ে আসা মানে অসুবিধা হয়ে যাবে, তো সেই জন্য আমি যাচ্ছি আর আমার মেয়ে যাচ্ছে, দুজনে রেডি হয়েছি, যাব। শ্যামল আসুক তারপর।
না
আমার ভিডিও করতে হবে না, আপনাকে
ইয়ে তুমি এটা নাও, পরে বললে পরে তুলে দিবা।
কতবার মতো
না করতেছে কত করে বুঝিস বেশি মাছ ধরে তুলে বল।
আস্তে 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 বসলে আমি সেটা দিতে পারবো।
হ্যাঁ তুলে বল, বললে আর তুলে দাও, পরে তুমি বসো না বলতে পারবা। হ্যাঁ বল।
আমার সঞ্জিতা উঠে হয়েছে গো।
আচ্ছা আমি গাড়ি গেলাম।
হ্যাঁ যাও, সঞ্জিতা উঠে হয়েছে।
হ্যাঁ এবার রাখি তোমার হাতে, ঘরে রাখি দি ভালো করে।
হ্যাঁ
আমি মোবাইল নাও, আমি গেলাম।
কেন তুমি মোবাইল নেবে না, তুমি বলো। বাবা আমার ভাই জানলা খোলো, জানলা খোলো, জানলা খোলো।
না, এসি চলবে, এসি চলবে মনে হয়।
চ্যানেল অন ইলে।
হুম, বন্ধ কর দি।
হ্যাঁ কি হ্যাঁ এখন বল, জেগেছে কর। আর ছন্দ জেগেছে, আর ছন্দ জেগেছে, আর ছন্দ, আর ছন্দটা জেগেছে গো।
ফের ঘুমিয়ে পড়েছে।
আর ছন্তুটা, আর কাকিমণি এখন চার মাস আগে বোঝা যাবে না, বুঝলি? মানে এখন তুই যখন প্রথম হয়েছিলিস তখন কেউ বলে না যে মানে তুই এত ভালো হবি আর কি।
আরো 1 মাস 2 মাস। ভালো।
যখন প্রথম যখন হয়েছিল সবাই বলছে ধান সেদ্ধ করছিলিস, করতে করতে উঠে চলে এসেছিস। হ্যাঁ এত কালো, এত কালো, তারপরে দেখতেও বিচ্ছিরি, সবাই বলতো টুম্পার মেয়ে এইরকম হলো এরকম। কিন্তু এখন আবার বলে টুম্পার মেয়ে এত সুন্দর হয়ে গেল, এরকম বলে। তো নাকটা যদি একটু হতো ভালো হতো, নাকটা মোটা, নাকটা মোটা।
হ্যাঁ,
চোখ মারছে, চোখ মারছে, চোখ মারছে বলি, চোখ মারছে গো, আর ছন্তুটা চোখ মারছে, চোখ মারছে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। তো গাইস ঘুমোচ্ছে, শুধু ঘুমোচ্ছে, শুধু ঘুমোচ্ছে, ঘরে গিয়ে একটু হাল্লা করবে। হুম, এখন ঘুমাতে ঘুমাতে যাচ্ছে, আর আমরা দেখুন গাড়ি করে যাচ্ছি। আহা কি আনন্দ, কি আনন্দ।
হাসছে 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 হাসছে, এটা স্বপ্ন দেখছে।
হাসছে হাসছে। কি স্বপ্ন দেখছো বাবু সোনা? হ্যাঁ প্রিয়াংশু, প্রিয়াংশু কি স্বপ্ন দেখছো? এই প্রিয়াংশু কি স্বপ্ন দেখছো? ওরে বাবা ওরে বাবা, কি স্বপ্ন দেখছো? নাকটা কিন্তু খুব বাঁশির মতো হবে।
আর আরো আরো এরকম তেল দিয়ে ডলতে হবে, শুধু আরো সোজা হয়ে যাবে।
হুম, ও বাবা আমার কি গান চলছে। এখন উঠবে না, মানে এবার পরে উঠবে। বাবা রে বাবা, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে। আবার ঘুমিয়ে পড়েছে।
মাথাটা নড়ছে তো এবার। এই দেখ, এই দেখ, এই, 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 এই। মাঝে মাঝে একটু একটু করে এবার এবার খাইছে না, মাঝে মাঝে পিট করে দেখছে, পিট করে দেখছে যে কিছু কোথায় যাচ্ছে ওরা। ও হয়তো বুঝতে পারছে কি কোথায় যাচ্ছি।
ও বাবা, ও বাবা,
হ্যাঁ, আর ওনাকে দিনের লেফট। হ্যাঁ, ঘরে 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 রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। বাবা, কেন শোনা, কি হলো, কি হলো? কখন দুধ খাইছিল?
এই যখন আমি মানে রেডি করেছি তখন, আর আমি তাকে তাড়াতাড়ি খাইয়ে রেডি করে শুয়ে গিয়েছিলাম।
না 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 না, মনে হচ্ছে কিছু একটা করবে, হাগু ফাগু করবে মনে হচ্ছে।
না, মুতে দিয়েছে, এই জন্য কান্না করছে।
হাগু করার আগের দিন এরকম কাজ আমি জানি না। হিসি করে না, করেন, হিসি করেন। এই যে আমাদের ছোট হিসি কাঁদু করছে, কাঁদু খাবে।
এরকম ছোট বাচ্চা কত বছর পরে নিচ্ছ?
অনেক বছর না, আমি তো সেই যখন ইয়ে হলো, করোনা হলো 20 বছর।
এই জন্য কান্না করছে।
না না, কেন শোনা কাঁদছো কেন শোনা? দুধ খাবে? আমার তো নেই, আমার তো নেই, আমার তো নেই। কি কি কি? সকাল সকাল সোনাটা রোদ্দুর খাচ্ছে। ও বাবা, ও বাবা,
এটা কি
কি করতে হয় তুমি? একটা ফটো তুলবো সেলফি।
তুলছি?
সেই দেখুন অনেক বড় বড় চিংড়ি মাছ এনেছে। তো ভাবলাম আজকে চিংড়িগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আজকে চিংড়ি মাছের ভাপা করব। তো দেখি কেমন হয়, চলুন আপনাদেরকে দেখাবো। তো দেখুন লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা আর সর্ষে আর পোস্তর পেস্ট আর সর্ষের তেল দিয়েছি। দিয়ে আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব।
তো 1 কিলো চিংড়ি এনেছিল। তো আমি সামনের বাড়ি দিদিদের বাড়িতে ফ্রিজে রাখতে গেছিলাম, তো সেই জন্য দিদিভাইকে বললাম তুমিও কিছুটা নাও। ওনাকে আমি 250 গ্রামের উপরে দিয়ে দিয়েছি, দিয়ে আর বাকিটা নিয়েছি, কারণ ভাগযোগ করে খেলে ভালো। কারণ আমার যেহেতু ফ্রিজ নেই, দিদিভাই ফ্রিজে রাখতে যায়, সেই জন্য সব কিছু বুঝে সুঝেই করতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে, এবার আমি এই ট্যাঙ্কিনটার মধ্যে তুলে দেবো। আর এই দেখুন এদিকে জল বসিয়ে দিয়েছি, এই জলের মধ্যে আমি সেদ্ধ করব। তো চলুন আমি ততক্ষণ ডিবেতে তুলে নিই। তো আজকে আমাদের তেমন কিছুই রান্না করি নাই, ভেন্ডি ভাজি করেছি, ডাল করেছি, আর আপনার ভাত, আর এই চিংড়ি মাছের মানে এ হচ্ছে চিংড়ি মাছ ভাপা। তো আর কিছুই করব না, কারণ সময় নেই। প্রিয়ার ছেলেকে চান করালাম এখন, তারপরে আপনার হচ্ছে কি যে ঘরদোর পরিষ্কার এখনও বাকি, তারপর জামা কাপড়টা ওয়াশ করা হয়ে গেছে, এখনও কিছু বাকি আছে। টুকটুক করে কাজ করতে করতে একটু সময় লাগবে। তো চলুন ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই দেখুন চিংড়ি মাছের মানে এ করেছি ভাপা। তো কালকে শ্যামল চিংড়ি মাছটা এনেছিল, নিতে পারি, ওটা শ্যামল কাকুকে দেন।
এটা আমার
আর ডাল হয়েছে, চাটনি, ভেন্ডি ভাজি।
না, এইটা তো
দেবাঞ্জনার বাবা খেতে বসে গেছে, এদিকে দেবাঞ্জনা বসে, ওইটা সে পিয়া মাসির, ওই যেটা ডালারে আছে।
কোনটা? আচ্ছা।